আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে যে একটি শব্দের আমল নিয়ে আমি হাজির হয়েছি, এই শব্দটি রাতে বিছানায় শুয়ে ১১১ বার পড়তে হবে, যার ফলে আপনার যত রকমের সমস্যা রয়েছে, যত চিন্তা রয়েছে, সব কিছুই দূর হয়ে যাবে। আপনি রাতারাতি বাসায় গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন, ধনী হয়ে যাবেন। আমি নিশ্চিত এরকম আমল কখনোই আপনি করেননি। আমি আমার এই চ্যানেলে অনেকগুলো আমলের ভিডিও বানিয়েছি, কিন্তু আজকে আমি আপনাদের যে আমলের কথা বলবো এটা খুবই পাওয়ারফুল একটি আমল। কেননা যে আমলের কথা আমি আপনাদেরকে বলবো এটা অনেক ছোট, এটা অনেক বেশি উপযোগী এবং কার্যকরী একটি আমল। এই শব্দের আমলটি অনেক বেশি সহজ এবং সুন্দর একটি আমল। আমি আপনাদের যে আমলের কথা বলবো সেই আমলটি করার পরে আপনারা নিজেরাই comment করে বলবেন আমি কেন আপনাদেরকে এই আমলের কথা আগে বলিনি। কেননা এই আমলটি অনেক বেশি পাওয়ারফুল এবং শক্তিশালী, যা আপনাকে বিছানায় ঘুমানোর সময় করতে হবে। আর এই শব্দটি ১১১ বার করার কারণে আপনি ধনী হয়ে যাবেন, ধন সম্পদ পেয়ে যাবেন। যেই মানুষ এই আমলটি করবে ইনশাআল্লাহ কোটিপতি হয়ে যাবেন। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটির শেষে আপনাদের জন্য সুন্দর দোয়ার আয়োজন করা হয়েছে, আশা করি সকলেই অংশগ্রহণ করবেন, এতে করে আপনাদের অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের যে কুদরতি শব্দের আমলের কথা বলবো, আমলটি যেমন গুরুত্বপূর্ণ তেমন শক্তিশালী। প্রতিটি দর্শকের প্রতি আমার অনুরোধ, আপনি অন্তত একবার অবশ্যই এই আমলটি করবেন। কেননা এই কুদরতি আমলের দ্বারা এমনভাবে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে যে আপনি কখনো ধারণাও করতে পারেননি। এমন এমন উৎস থেকে আপনি সংবাদ পাবেন যা আপনি কোনোদিন কল্পনাতেও রাখেননি। আমলটি করার পর আপনি অবশ্যই আমাকে জানাবেন আপনার কোনো পরিবর্তন এসেছে নাকি কোনো পরিবর্তন আসেনি। যে মানুষগুলো বলেন তার অবস্থা অনেক খারাপ, সে যেদিকেই তাকায় শুধু অন্ধকার দেখে, তার জীবনের কোনো উদ্দেশ্য ঠিক নেই, তিনি অনেক বেশি চিন্তায় আছেন এবং ভালো থাকার চিন্তা ছেড়ে দিয়েছেন, আমি সেই সকল মানুষগুলোকে অনুরোধ করতে চাই, আপনি শুধুমাত্র ১১১ বার এই কুদরতি শব্দটি পড়ুন আর দেখুন আপনি কিভাবে ফজিলত পেয়ে যান। আপনার যত সমস্যাই থাকুক না কেন, শুধু আপনি এই কুদরতি শব্দটি পড়ুন আর দেখুন আপনার ভাগ্য কিভাবে খুলে যায়। এই আমলটি আমার পরিচিত যারা করেছে, আমি যদি তাদের ব্যাপারে অল্প কিছুও বলতে চাই তাহলে এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি চাইলেও তাদের ব্যাপারে কিছু বলতে পারছি না। আমার দেখা এমন মানুষ আছে যারা আগে মানুষের বাসায় শ্রমিকের কাজ করতেন, তারা এই আমলের কারণে বর্তমানে লাখপতি হয়ে গিয়েছেন।
তারা আজকের সময় লাখ লাখ টাকা নিয়ে খেলা করেন। তবে আপনাদেরকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে, কেননা বিশ্বাস না রাখলে কখনোই আপনার আমল কাজে আসবে না। আর আমি আপনাদের আরও একটি কথা জানিয়ে দিতে চাই, একজন মানুষ আরেকজন মানুষকে সাহায্য করেন, অর্থাৎ বিপদে মানুষের পাশে গিয়ে দাঁড়ান এবং বিপদ থেকে সেই মানুষটিকে উদ্ধার করেন। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সেই রকম মানুষকে কখনোই সমস্যায় ফেলতে দেন না, কেননা তিনি নিজেই মানুষের উপকার করেন, ফলে আল্লাহ তাআলা তাকে অনেক বেশি পছন্দ করেন। আপনার জীবনে যতই সমস্যা থাকুক না কেন, আপনার জীবনে যতই চিন্তা থাকুক না কেন, এই কুদরতি শব্দটি পড়ে এই কুদরতি আমলটি করার কারণে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, আপনি গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনি যখন পর্যাপ্ত রিজিক পেয়ে যাবেন তখন অবশ্যই মহান আল্লাহ তাআলার বান্দাদের পেছনে কিছু খরচ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার রিজিক আরও বাড়িয়ে দিবেন। কেননা আমরা যখন কোনো টাকা সাদকা দেব, কেননা আপনারা যখন কোনো টাকা সাদকা করবেন তখন আল্লাহ তাআলা আপনার ওই রিজিকটাকে আরও বাড়িয়ে দিবেন। আর বন্ধুরা, মানুষের বেশিরভাগ সমস্যা শুধু টাকা নিয়ে। আমাদের চ্যানেলের ভিডিওগুলোও এই সব বিষয়েই। এইসব ভিডিওগুলোতে বেশিরভাগই টাকা পয়সা নিয়ে আলোচনা করা হয়েছে। আমি টাকা পয়সা পাওয়ার আমল নিয়ে ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের উপকারের জন্য, যেন আপনাদের অনেক উপকার হয় আর আপনারা উত্তম কোনো মাধ্যম থেকে টাকা পেতে পারেন। আর তাই আমরা আপনাদের জন্য এই ইসলামিক আমলগুলোর ভিডিও বানিয়েছি, যাতে আপনারা ধন দৌলত পেয়ে যান এবং খুব সহজেই ধনী হয়ে যেতে পারেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন আমি আপনাদেরকে এই আকস্মিক কুদরতি আমল সম্পর্কে বলবো। আমি আপনাদেরকে জানাবো কিভাবে এই আমলটি করতে হবে। তার আগে বলে রাখি, আমলটি নাপাকি অবস্থায় করা যাবে না, অবশ্যই পবিত্র হয়ে আমলটি করবেন। আর এই আমলটি আপনি যে কোনো দিনে বা রাতে বিছানায় শুয়ে করতে পারবেন। আপনি চাইলে ভিডিওটি দেখে আজকেই রাতে গিয়ে আমলটি শুরু করতে পারেন। আপনার যে কোনো দিনে রাতে আপনার যখন ইচ্ছা তখনই বিছানায় শুয়ে আমলটি করতে পারেন। এই আমলটি অনেকটাই সুবিধাজনক। আমলটি কিভাবে করবেন? আপনি যখন রাতে বিছানায় শুয়ে পড়বেন তখন এই আমলটি করবেন। আমলটি শুরু করার আগে যে কোনো দরুদ শরীফ 11 বার পাঠ করে নেবেন। তারপর আমি আপনাদেরকে ছোট একটি দরুদ শরীফ পাঠ করে শোনাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদ। এটা হলো ছোট দরুদ শরীফ। আপনারা এটাও পাঠ করতে পারেন, না হলে অন্য কোনো দরুদ শরীফও পাঠ করতে পারেন যেটা আপনাদের মুখস্থ আছে। তারপর আপনি আল মুগনি 111 বার পাঠ করবেন। কিভাবে? আল মুগনি, আল মুগনি, আল মুগনি, আল মুগনি। আমি এভাবে তিনবার পাঠ করে শোনালাম। আপনারা এইভাবে 111 বার পাঠ করবেন। এই শব্দটি 111 বার পড়া হয়ে গেলে তারপর আপনারা 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, যেই দরুদ শরীফ প্রথমে পড়েছেন।
তারপর আল্লাহ তাআলার কাছে মনে মনে দোয়া করবেন। আপনার যা যা প্রয়োজন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কুদরতে আপনি সেগুলো পেয়ে যাবেন। আপনার যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি টানা 5 দিন করবেন, দেখবেন আপনার সকল সমস্যা দূর হয়ে গেছে, আপনার সকল মনের আশা পূরণ হয়ে গেছে এবং আপনার বাসায়ও বরকত চলে আসবে এবং আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসুন বন্ধুরা, এবার আমরা দুই হাত তুলে দোয়া করি। প্রথমে একবার দরুদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। যারা এই ভিডিওটি দেখছেন তাদের অন্তরের নিয়ত আল্লাহ তাআলা পূরণ করুন। যাদের পেরেশানি আছে আল্লাহ তাআলা তাদের পেরেশানি দূর করুন। তাদের যা আশা আছে, উদ্দেশ্য আছে, আল্লাহ তাআলা তাদের মনের সকল ইচ্ছা পূরণ করে দিক। যাদের বিয়ে হচ্ছে না, যাদের সম্বন্ধ আসছে না, আল্লাহ তাআলা তাদের সম্বন্ধ দান করুন এবং তাদের বিয়ের ব্যবস্থা করে দিন। যাদের সন্তান নেই আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করুন। যাদের মেয়ে নেই তাদেরকে মেয়ে দান করুন। যারা ঋণগ্রস্ত আল্লাহ তাআলা তাদেরকে ঋণ থেকে নাজাত দিন। যারা গরিব দুঃখী অসহায় আল্লাহ তাআলা তাদেরকে গরিবী এবং দুঃখ কষ্ট থেকে নাজাত দান করুন। যাদের বাসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের ঘরে বরকত নাজিল করুন। যারা অসুস্থ আল্লাহ তাআলা তাদেরকে শেফা দান করুন। যে স্বামীর অন্তরে স্ত্রীর জন্য মহাব্বত নেই, যে অন্তরে স্বামীর জন্য স্ত্রীর কোনো মহাব্বত নেই, আল্লাহ তাআলার রহমতে সে অন্তরে স্বামী স্ত্রীর জন্য ভালোবাসা তৈরি হোক। মা বাবার হৃদয়ে সন্তানের জন্য কোনো ভালোবাসা নেই, সন্তানের হৃদয়ে মা বাবার জন্য কোনো ভালোবাসা নেই, আল্লাহ তাআলা তাদের অন্তরে অগাধ ভালোবাসা সৃষ্টি করুন। আল্লাহ তাআলা তাদেরকে হালাল রিজিক দান করুন। যাদের বাসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের ঘরে বরকত নাজিল করুন। যাদের বাসায় ঘরের ঝগড়াঝাটি দুঃখ কষ্ট লেগেই আছে আল্লাহ তাআলা তাদের এই সব কিছু থেকে মুক্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল পথে চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে বাঁচান এবং 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। আমিন। বন্ধুরা, অবশ্যই কমেন্টে আমিন বলবেন। কে জানে কখন কার মুখ থেকে বের হওয়া আমিন কবুল হয়ে যায়। আবার দেখা হবে ইনশাল্লাহ আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।